আরে তুই এনে খাড়ায় রইছ, তার আমি বাইর থেকে তেলের গ্যালনটা লইয়া আইলাম। আচ্ছা যাই হোক, এখন ইয়া করি, তেলটা বইরা তো এই জমিটা সয়ালাই, বুঝছস?
কাজ করো।
এই দেখ তেল ডালতে হয় কেমনে, আমার কাছ থেকে এই গেল এক ফোঁটা তেলও মাটিতে পড়তো না, দেখছস?
হ্যাঁ ঠিক আছে।
কয় বছর ধরে তেল ঢালস?
এর তো 3 বছর।
3 বছর ধরে। আর আমি আজকে 30 বছর ধরে তেল ঢালতাছি।
তাহলে তো আমার দিকে অভিজ্ঞতা তোমার ভালো।
হ্যাঁ, তো তোর 3 বছর আর আমার হচ্ছে 30 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ।
যাক, দেখছস এক ফোঁটা তেল পড়ছে?
না ঠিক আছে।
এটাই সিস্টেম। তুই কি মনে করছস বিদেশ থাই দেখে কি কাম ভুলে গেছি গা?
না ঠিক আছে।
আব্বাই তো কই তুই পারতো না বেটা আমি যে কাম পারি।
<laughs>
হ্যাঁ, হ্যান্ডেল গো।
হ্যান্ডেল লয় নেই, দাঁড়াও।
ও যাক, হ্যান্ডেল পাইছি।
হ্যাঁ স্টার্ট দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও। এদিকে এদিকে।